৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছাতে আন্দোলনে নতুন প্রার্থীরা, সাড়া নেই পিএসসির। মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবির রেদওয়ানুল সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ৪ ডিসেম্বর। নির্বাচন ও গণভোট একসঙ্গে করায় খরচ বাড়বে, মন্তব্য অর্থ উপদেষ্টার। মালয়েশিয়ায় ১৬ বছরের কম বয়সীদের জন্য আগামী বছর থেকে নিষিদ্ধ হচ্ছে সোশ্যাল মিডিয়া। এবং উসমানের হ্যাট্রিকে টানা ৩ জয়, ত্রিদেশীয় সিরিজের ফাইনালে পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা ২৭শে নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা। তবে প্রস্তুতির ঘাটতি উল্লেখ করে পরীক্ষা পেছানোর দাবিতে এক মাস ধরে আন্দোলনে প্রার্থীদের একাংশ। রেলপথ অবরোধ থেকে অনশনের হুঁশিয়ারি, বিক্ষোভ ছড়িয়ে পড়লেও পিএসসি জানায় পূর্ব ঘোষিত সময়সূচি পরিবর্তনের কোনো সুযোগ নেই। হাসান আদিবের তথ্যের ভিত্তিতে বিস্তারিত জাগো রিপোর্টে।
৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা নির্ধারিত আছে ২৭ নভেম্বর। তবে পরীক্ষা পিছিয়ে যৌক্তিক সময় দেওয়ার দাবিতে প্রায় এক মাস ধরে আন্দোলন করছে একাংশ চাকরি প্রার্থী। পিএসসির সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আন্দোলন ছড়িয়ে পড়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। গেল ২২ ও ২৩ নভেম্বর রাজশাহী ও ময়মনসিংহে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করলে অন্তত ৬ থেকে ৭ ঘণ্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। এরপরও পরীক্ষা না পেছালে অনশন কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। তবে পিএসসি বলছে, লিখিত পরীক্ষার তারিখ পূর্ব ঘোষিত এবং পরীক্ষা গ্রহণের সব প্রস্তুতি শেষ। এখন সময়সূচি পরিবর্তন করলে কমিশনের পরিকল্পনায় বড় বাধা তৈরি হবে। নির্বাচন ঘনিয়ে আসায় পরীক্ষাও আর পেছানো সম্ভব নয়। গেল ২৯ সেপ্টেম্বর ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হয়। উত্তীর্ণ হন ১০,৬৪৪ জন। মাত্র ৬০ দিনের ব্যবধানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় নতুন পরীক্ষার্থীরা প্রস্তুতির ঘাটতির অভিযোগ করছেন। তাদের দাবি, আগের বিসিএসগুলোতে প্রিলির ফলের পর অন্তত ৬ মাস সময় পাওয়া যেত, এবার সে সুযোগ নেই। অন্যদিকে আগের বিসিএস এর অভিজ্ঞতা থাকা পুরনো প্রার্থীরা সময় মতো পরীক্ষা নেওয়ার পক্ষেই। তাদের মতে, রাজনৈতিক পরিস্থিতি বদলে গেলে সময়সূচি আরও জটিল হতে পারে।
পিএসসির কর্মকর্তারা জানান, তৈরি হওয়া প্রশ্নপত্র নিরাপত্তাজনিত কারণে দীর্ঘদিন সংরক্ষণ করাটা ঝুঁকিপূর্ণ। তাই ঘোষিত সময়সূচি অনুযায়ী ২৭ নভেম্বরে পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত বহাল রয়েছে। News desk, Jago News.
দর্শক, ৪৭তম বিসিএস নিয়ে এই মুহূর্তে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিব। আদিব, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
শুরুতে আপনার কাছে জানতে চাইবো, এই যে পরীক্ষা পেছানো নিয়ে যে দাবিটা শুরু করেছে, এটা কতটা যৌক্তিক এবং নতুন চাকরি প্রার্থীদের এই যে ৬০ দিনের মতন প্রস্তুতি নেওয়ার যে সময়, এটা কি আসলেই বাস্তবসম্মত নাকি এই আন্দোলনটা কেবল একটা চাপ সৃষ্টি করার জন্যই করা হচ্ছে, কি মনে হয় আপনার?
আচ্ছা, দেখুন, আসলে পিএসসির যে আইন, সে আইন অনুযায়ী কিন্তু পিএসসি যে পরীক্ষার তারিখ নির্ধারণ করে এবং বিসিএস এর যে বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং যে রোডম্যাপ অনুযায়ী লিখিত, মৌখিক কিংবা অন্যান্য যে পরীক্ষাগুলো হওয়ার কথা সেগুলো যেভাবে আছে এভাবে হওয়ার কথা।
হুম হুম
এখানে পরীক্ষার্থীদের কিন্তু দাবি জানানোর বা দাবি নিয়ে আন্দোলনে নামার আসলে কোনো আইনই নেই। অর্থাৎ পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, এটি একেবারে স্বায়ত্তশাসিত, তারা সেভাবে চলে এবং এখানে পরীক্ষার্থীদের আসলে দাবি জানানোর কোনো সুযোগ নেই।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখছি যে বিশেষ করে এই ৫ আগস্টের পর, পট পরিবর্তনের পর বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে পিএসসির কাছে প্রার্থীরা গেছেন এবং পিএসসি অনেকাংশে অনেক দাবি মেনে নিয়েছে, যার ফলেই কিন্তু এই মুভমেন্টটা আরো বেশি বাড়ছে এবং শিক্ষার্থীরা যে কোনো সময় যে কোনো দাবি নিয়ে আন্দোলন করতে যাচ্ছে।
হুম
এখন এটা যৌক্তিক নাকি অযৌক্তিক, এই প্রশ্নটা আসলে দুই পাশে দুই রকম। পিএসসি বলছে যে এটি অযৌক্তিক এবং এর কোনো মানে বিধি অনুযায়ী কোনো নিয়মই নেই, আর প্রার্থীরা বলছেন যে এটা তাদের যৌক্তিক দাবি, এটা যদি না মানা হয় তাহলে তাদের সঙ্গে বৈষম্য হবে।
হুম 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 হুম
আপনি যেটি বলছিলেন যে আসলে ৬০ দিন কি পর্যাপ্ত সময়, আসলে ৬০ দিনের এই বিষয়টা প্রার্থীরা বলছেন যে আসলে প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ হয়েছে সেই প্রকাশের পর থেকে ৬০ দিন ধরা হচ্ছে।
হুম
কিন্তু আমরা যদি একটু পেছনের দিকে তাকাই তাহলে পিএসসি কিন্তু গত ৩রা জুন তারিখ ঘোষণা করেছিল যে আগামী ২৭শে নভেম্বর লিখিত পরীক্ষা হবে।
জি,
সেই হিসাব করলে কিন্তু প্রায় ৬ মাস প্রার্থীরা সময় পাচ্ছেন। আর সেক্ষেত্রে এই আন্দোলনের যৌক্তিকতা নিয়ে কিন্তু নানা মহলে প্রশ্ন আছে।
একদমই তাই। এবং পিএসসি কিন্তু একটা কথা বলেছে যে যদি তারিখ পেছানো হয় পরীক্ষা তাহলে রোডম্যাপও ঝুঁকিতে পড়বে, এবং পাশাপাশি আরেকটি কথা বললো যে পিছিয়ে গেলে নির্বাচনের আগে পরীক্ষা নেওয়া অসম্ভব। এই পিএসসির দাবিটি কতটুকু যৌক্তিক বলে আপনার মনে হয়?
পিএসসি এই বিষয়টি গতকাল প্রেস বিজ্ঞপ্তি দিয়েও আসলে সবাইকে জানিয়েছে যে পিএসসি, আপনি জানেন যে গত জুনে তারা ১০টি বিসিএস এর একটি রোডম্যাপ প্রকাশ করেছে। অর্থাৎ আমাদের পিএসসির যে একটি সমস্যা দীর্ঘদিন ধরে বয়ে বেড়াচ্ছে সেটি হলো এক বছরের একটি বিসিএস শেষ করার কথা, প্রতি বছরই একটি করে বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে তারা, কিন্তু ওই বিসিএসটি শেষ করতে কমপক্ষে ৩.৫ থেকে ৪ বছর সময় লেগে যায়। এতে কিন্তু অনেক চাকরি প্রার্থীর মূল্যবান সময়, অর্থাৎ তারা পড়ালেখা শেষ করে যে কর্মজীবনে প্রবেশ করবে, এটি দীর্ঘসূত্রতা তৈরি হয়।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে পিএসসি চেয়েছিল যে এই জট কাটিয়ে আগের বিগত আওয়ামী লীগ সরকার আমলে যে সমস্যাটা ছিল দীর্ঘদিন ধরে, সেই সমস্যা কাটিয়ে তারা আসলে প্রতি বছর একটি করে বিসিএস শেষ করতে চায়।
হুম
সেক্ষেত্রে তারা যে রোডম্যাপ প্রকাশ করেছিল সেখানে কিন্তু একদম স্পষ্টভাবে কোন বিসিএস এর লিখিত পরীক্ষা কবে হবে, মৌখিক পরীক্ষা শুরু হবে কবে, শেষ হবে কবে এবং সম্ভাব্য ফল প্রকাশের একটি তারিখ কিন্তু তারা দিয়েছিল। এবং এরই মধ্যে আমরা দেখছি যে অলরেডি 3টি বিসিএস এর রেজাল্ট কিন্তু সেইভাবেই পাবলিশড হয়েছে।
হুম একদম।
এ নিয়ে কিন্তু প্রার্থীদের মধ্যে অনেকের মধ্যেই বেশ সন্তোষজনক অবস্থা। সেক্ষেত্রে এই যে রোডম্যাপ যেটি দেওয়া আছে 27শে নভেম্বর 47তম বিসিএস এর লিখিত পরীক্ষা হবে এবং এই লিখিত পরীক্ষার পরে খুব দ্রুত সময়ে 47তম বিসিএস এর যে চূড়ান্ত সুপারিশ সেটি করবে।
হুম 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 হুম
এই ক্ষেত্রে কিন্তু যদি এই পরীক্ষাটা পিছিয়ে যায় তাহলে কোনোভাবেই আর জাতীয় নির্বাচনের আগে নেওয়া সম্ভব নয়।
একদম।
ফলে সম্ভব না হলে যদি আমরা ধরেই নিই যে সরকার গঠন হবে ফেব্রুয়ারি নির্বাচনের পর, তাহলে মার্চ এপ্রিল সেই সময় আপনি জানেন যে রমজান মাস আসছে, তারপর ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ বিভিন্ন ধরনের বড় ধরনের ছুটি রয়েছে।
হুম একদম।
ফলে এই পরীক্ষাটি আসলে প্রায় এক বছরের মতো পিছিয়ে যাবে এখন যদি পরীক্ষাটা না নেয়। ফলে পিএসসির এই দাবি অনেকাংশেই যৌক্তিক এবং পিএসসি আসলে রোডম্যাপ যে ব্রেক করবে যদি 27শে নভেম্বর পরীক্ষাটা না নিতে পারে।
হুম হুম একদমই তাই, আমি আপনার সাথে একমত। এবং এখানে একটু বলতে চাই যে পুরনো প্রার্থী বনাম নতুন প্রার্থীদের মধ্যে একটা বিরোধ তৈরি হয়েছে। পুরাতনরা চাচ্ছে যে নির্দিষ্ট সময় পরীক্ষাটা হোক, বাট নতুন প্রার্থীরা চাচ্ছে যে পরীক্ষার সময়টা পেছানো হোক। তো এই যে বিরোধ, এটা আসলে কি বা বিসিএস পরীক্ষার উপরে কোনো প্রভাব ফেলতে পারে, কি মনে হয় আপনার?
অবশ্যই আসলে এটাও আসলে নতুন প্রার্থীদের কিন্তু আমরা যেটি বলছি যে পিএসসির বিধিতে নেই কিংবা এটি আসলে তাদের যৌক্তিক বা অযৌক্তিক যে প্রশ্ন আসছে, এখানে কিন্তু আমাদের দীর্ঘদিনের একটি জট টেনে নিয়ে আসতে হচ্ছে।
হুম
ফলে আমরা দেখব যে আসলে আমাদের বিসিএসগুলোতে সাধারণত 24 বা 25 বছর বয়স থেকে একজন প্রার্থী বিসিএস এর আবেদন শুরু করেন এবং তার যে চাকরি জীবনের বয়স এখন 32 বছর করা হয়েছে, সেই সময় অন্তত 4টি বা 5টি বিসিএস এ সে আবেদন করার সুযোগ পায়। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে 3 লাখ বা 3.5 লাখ প্রার্থী যখন একটা বিসিএস আবেদন করে, সেখান থেকে 10,500 বা 11,000 12,000 প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ করা হয়।
হুম হুম
তাদের মধ্যে কিন্তু অধিকাংশই থাকে বিগত সময়েও বিসিএস এ ক্যাডার হয়ে কর্মরত, অথবা অনেকে আছেন যে একাধিকবার লিখিত পরীক্ষা দিয়েছেন, একাধিকবার লিখিত পরীক্ষার বসার একটি অভিজ্ঞতা তাদের আছে। ফলে এই যে নতুন এবং পুরনো, এবার যেটি হয়েছে যে নতুন কিছু প্রার্থী কিন্তু এই বিসিএস এ পাশ করেছে এবং অনেকেই আছে, আমি খোঁজ নিয়ে দেখেছি, তারা সবেমাত্র স্নাতক শেষ করেছে, এখনো স্নাতকোত্তরে অধ্যয়নরত।
হুম হুম
ফলে তাদের যে ক্যাম্পাস জীবনের যে পড়ালেখা বা ছাত্র জীবনের যে পড়ালেখা সেটির সঙ্গে অর্থাৎ মাস্টার্সের সঙ্গে একই সঙ্গে বিসিএস এর প্রস্তুতি নিতে হচ্ছে। এই জন্যই কিন্তু আসলে এই নতুন প্রার্থীরা চাচ্ছেন যে তারাও স্পষ্ট এটি জানেন যে যদি কোনোভাবে এই পরীক্ষাটা এখন পিছিয়ে দেওয়া যায় তাহলে অন্তত 6 মাস বা 1 বছরের মতো সময় তারা পেয়ে যাবেন।
হুম একদম।
কিন্তু যারা আসলে পুরনো প্রার্থী তাদের বয়স শেষের দিকে, তারা চাচ্ছেন না কোনোভাবেই আর তাদের যে প্রস্তুতির মোমেন্টামটা আছে সেটি নষ্ট করতে।
হুম হুম হুম
এই জন্য তারা কিন্তু অনেকেই লিখিতভাবে আবার পিএসসিকে জানিয়েছেন যে আমরা যথাসময়ে পরীক্ষা চাই। ফলে নতুন এবং পুরাতনদের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আসলে খুব সহসাই শেষ হবে না এবং যদি শেষ না হয় তাহলে নতুন এবং পুরনোরা যদি পাল্টাপাল্টি লিখিত অভিযোগ এবং আন্দোলনে নামেন, সেক্ষেত্রে কিন্তু পিএসসির যে স্বাভাবিক কর্মকাণ্ড সেটি ব্যাহত হতে পারে।
একদমই তাই আদিব, এবং যেমনটা দেখা যাচ্ছে যে তারা আন্দোলনকারীরা রেল অবরোধ এবং অনশনেরও বিভিন্ন হুঁশিয়ারি দিয়ে আসছে। এই যে কথায় কথায় আমরা ন্যায্য অধিকার আদায়ের দাবিতে নেমে রেলপথ অবরোধ বা সড়ক অবরোধ বা এই অনশনের হুঁশিয়ারিগুলো দিয়ে আসছি ন্যায্য দাবি আদায়ের জন্য, এটা আসলে কতখানি যৌক্তিক বলে আপনি মনে করেন?
না, নিঃসন্দেহে আসলে রেলপথ অবরোধ বা সড়কপথ অবরোধ এটি আসলে আন্দোলনের কোনো যৌক্তিক উপায় না বা পন্থা না।
হুম হুম
অবশ্যই অনশনের যে বিষয়টি আপনি বললেন কিংবা মানববন্ধন কিংবা স্মারকলিপি দেওয়া, এই বিষয়গুলো বিভিন্নভাবে স্বীকৃত এবং এটি শান্তিপূর্ণ কর্মসূচি। কিন্তু আমরা যদি দেখি যে খুলনা, রাজশাহী, ময়মনসিংহের যে তিনটি রুটে রেলপথ অবরোধ করার ফলে কিন্তু বাংলাদেশে ঢাকা থেকে যদি আমি ধরি তাহলে এখান থেকে পূর্ব অঞ্চল, পশ্চিম অঞ্চলের যে রেলপথগুলো সেগুলো মোটামুটি সবই ব্লক হয়ে যায়।
হুম হুম
আমরা দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেসব 47তম বিসিএস এর প্রার্থীরা আছেন তাদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীরাও যুক্ত হয়ে সেখানে কিন্তু রেলপথ অবরোধ করেছিল এবং দীর্ঘ 8 ঘন্টা রেল চলাচল বন্ধ।
হুম হুম হুম
এবং ওই সময় আমি কিন্তু রাজশাহীর একজন যাত্রীর সঙ্গে আমার কথা হচ্ছিল, সে তার ঢাকাতে তার জরুরি কাজে আসা দরকার, সে ট্রেনের টিকিট কেটেছে কিন্তু নির্ধারিত সময়ে ট্রেনটি ছাড়েনি। যে ট্রেন বিকাল 3টায় ছাড়ার কথা সেটি রাত 1টার সময় সেই ট্রেন রাজশাহী থেকে ছেড়ে আসছে। এতে কিন্তু ওই ট্রেনে অন্তত 1,500 থেকে 2,000 যাত্রী ছিল, তারা কিন্তু তীব্র, তীব্র ভোগান্তির মুখে পড়েছেন।
হুম হুম হুম
একইভাবে ময়মনসিংহ যে ব্লকেড হয়েছে বাকৃবির শিক্ষার্থীরা, সেখানেও কিন্তু একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এছাড়া শাহবাগ মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা, এরপর বিভিন্ন রাস্তা কিংবা পয়েন্টে বিভিন্ন অবরোধের ঘটনা ঘটেছে। এগুলো আসলে যৌক্তিক নয় এবং শিক্ষার্থীদের এই ধরনের বারবার দফায় দফায় এই ধরনের মুভমেন্টের কারণে কিন্তু সাধারণ মানুষ যারা, তারা আসলে শিক্ষার্থীদের প্রতি ক্রমে ক্ষুব্ধ হয়ে উঠছেন, বিশেষ করে এই চাকরি প্রার্থী এবং শিক্ষার্থীদের প্রতি।
হুম হুম একদম
ফলে এটি আসলে কোনোভাবেই যৌক্তিক কোনো পন্থা না এবং তবে তারা স্মারকলিপি দেওয়া, অনশন কিংবা শান্তিপূর্ণ উপায়ে দাবি দেওয়া জানাতে পারে, এটি তাদের রাইটস আর কি বলা যায়, নাগরিক অধিকার।
একদম তাই, একদমই তাই আদিব। এবং পিএসসি যে কথাটা বলছে যে দীর্ঘক্ষণ প্রশ্ন, যে দীর্ঘদিন প্রশ্নপত্র সংরক্ষণের একটা ঝুঁকি থাকে এবং পাশাপাশি নিরাপত্তার একটা ব্যাপার থাকে, জটের একটা ব্যাপার থাকে, পিএসসির এই দাবিগুলো আসলে কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন?
জট বিষয়ে পিএসসি যে দাবি বা যে লিখিত একেবারে প্রার্থীদেরকে জানিয়ে একটি বিষয় স্পষ্ট করেছে, সেটি কিন্তু আসলে একেবারেই যৌক্তিক যে দীর্ঘদিনের যে জট, সেই জটটা যদি কাটাতে হয় তাহলে অবশ্যই কিন্তু পিএসসি যে রোডম্যাপটা প্রকাশ করেছে সে অনুযায়ী পরীক্ষাগুলো নেওয়া দরকার।
হুম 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 হুম
আর প্রশ্নপত্রে যে বিষয়টি বললেন, এটি কিন্তু আসলে একটি লম্বা প্রসেস, যে লিখিত পরীক্ষার যখন অন্তত 7টি বা 8টি বিষয়ের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করতে হয়, তখন কিন্তু অন্তত 5জন প্রশ্ন মানে যারা প্রণয়ন করেন তাদের কাছ থেকে আলাদাভাবে প্রশ্ন নেওয়া হয়, সেই প্রশ্ন আবার সংমিশ্রণ করে মডারেট করে সেটি প্রস্তুত করতে হয়।
হুম হুম
এবং এই প্রশ্ন তৈরির পর কিন্তু খুবই নিরাপত্তার সঙ্গে, আপনি জানেন যে বিসিএস এর প্রশ্নপত্র ফাঁসের অনেক ঘটনা আমাদের দেশে আছে এবং এই নিয়ে অনেক ধরনের কেলেঙ্কারির বিষয়গুলো সামনে এসেছে।
একদম। হুম হুম
ফলে এটি বিজি প্রেসে পাঠানো এবং সেখানে খুব নিরাপত্তার সঙ্গে সেই প্রশ্নটা ছাপিয়ে নিয়ে আসা, সেটি কিন্তু আসলে খুবই স্পর্শকাতর ব্যাপার। ফলে এই যে এখন 27শে নভেম্বর পরীক্ষা, আজকে 24শে নভেম্বর, অর্থাৎ এবারের প্রশ্নপত্র তৈরি করা, মডারেট করা এবং ছাপানোর কাজ সম্পূর্ণ শেষ।
হুম হুম হুম
এবং যে 8টি বিভাগীয় শহরে পরীক্ষা হয় সেখানে কিন্তু অন্তত 150টির মতো কেন্দ্র, সেই কেন্দ্রগুলো কিন্তু প্রস্তুত করা হয়েছে এবং সেই কেন্দ্রগুলোতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র হয়, সেখানে ছুটি দেওয়া হয়েছে।
হুম
ফলে একটা বড় ধরনের কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞ কিন্তু পুরোপুরি প্রস্তুতি সম্পন্ন করেছে পিএসসি। এখন যদি কোনোভাবে এই পরীক্ষাটা পিছিয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ নতুনভাবে আবার প্রশ্ন তৈরি করতে হবে, কারণ 3-4 মাস এই প্রশ্নটা যদি আপনি পিএসসির বাংকারেও রাখে তাহলেও কিন্তু আসলে পরবর্তীতে এই প্রশ্ন পরীক্ষা নিলে সেটি নিয়ে প্রশ্ন ওঠে এবং এটা নিয়ে কিন্তু নিরাপত্তা ঝুঁকি থাকে এবং ফাঁস হওয়ার বড় ধরনের ঝুঁকি থাকে।
হুম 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 স্বাভাবিক একটা নিরাপত্তা ঝুঁকি তো থেকেই যায়।
ফলে জট এবং প্রশ্নপত্রের যে নিরাপত্তা, এই বিষয়ে পিএসসির যে বক্তব্য সেটি কিন্তু একেবারে স্পষ্ট এবং সেটা অনেক ক্ষেত্রেই যৌক্তিক।
হুম
ফলে শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি পিএসসি মানতে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে তারা মানতে পারছে না, তাদের কোনো সাড়া নেই পিএসসির।
হুম
পিএসসি বলছে 27শে নভেম্বর থেকেই 47তম বিসিএস এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আদিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিবের সঙ্গে। চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। অতিরিক্ত সংস্কার করতে গিয়ে যেন রাষ্ট্র কাঠামো দুর্বল না হয় সেই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, অতিরিক্ত সংস্কার করতে গিয়ে রাষ্ট্র কাঠামো দুর্বল করে ফেলা হয় কিনা সেটি খেয়াল রাখতে হবে। যে কোনো প্রক্রিয়া বাস্তবায়ন করতে গেলে তা ক্রমান্বয়ে এগিয়ে নিতে হয়। সোমবার ঢাকা মহানগর আদালতে পারিবারিক আদালত কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আসিফ নজরুল এ সময় বলেন, সংস্কার অবশ্যই বাস্তব চিন্তার আলোকে হওয়া প্রয়োজন। বর্তমান সরকার খুব বেশি সংস্কার করতে পারেনি। নতুন সরকার আসলেও এসব উদ্যোগ চলমান থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। জগন্নাথ সোহেল স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ আইনজীবী ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তাদের যদি আপনি 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা ট্রেনিং করান, সে কি উসাইন বোল্ট হয়ে যাবে নাকি সে মারা যাবে? মারা যাবে না? কাজে আমাদেরকে বুঝতে হবে আমরা অতিরিক্ত।
মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনে শুনানির জন্য আগামী ৪ ডিসেম্বর দিন ঠিক করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামিদের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানকালে রাজধানীর রামপুরায় গুলি করে হত্যার অভিযোগ রয়েছে। এদিকে মামলার পলাতক দুই আসামির পক্ষে রাষ্ট্রীয় খরচে আইনজীবী নিয়োগ করা হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল ১-এর দুই সদস্যের বিচারিক প্যানেল এ সংক্রান্ত আদেশ দেন। আজ রাষ্ট্রপক্ষে শুনানি করেন প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম। সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুস সোবহান তরফদার ও প্রসিকিউটর মোহাম্মদ তারেক আবদুল্লাহ। আজ লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল সহ গ্রেফতার আসামি দুই সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সকাল ১০টার দিকে তাদের বাংলাদেশ জেলের প্রিজন ভ্যানে করে ঢাকা ক্যান্টনমেন্টের বিশেষ কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয়। অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের এই মামলায় রেদওয়ানুল ছাড়াও আসামি করা হয়েছে বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ রাশিদুল ইসলাম ও সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমানকে। তাদের মধ্যে রেদওয়ানুল ও রাফাত এখন সেনা হেফাজতে আছেন, অন্য দুজন পলাতক রয়েছেন। নির্বাচন আর গণভোট একসঙ্গে করার কারণে খরচ বাড়বে বলে জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে এই বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না বলে জানান তিনি। সোমবার সচিবালয়ের ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা এ সময় বলেন, নির্বাচন আর গণভোট একসঙ্গে করার কারণে খরচ বাড়বে, তবে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। নির্বাচনের জন্য এরই মধ্যে যে বাজেট ধরা হয়েছে, গণভোটের কারণে এবং প্রবাসীদের জন্য ভোটের ব্যবস্থা করায় সেই বাজেট বাড়বে। নির্বাচন এবং গণভোট দুই দিন করা অনেক কঠিন বিষয় বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। তিনি আরো বলেন, নির্বাচন এবং গণভোট একদিনে করাই ভালো। পৃথিবীর অনেক দেশেই এই ধরনের ব্যবস্থা রয়েছে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রাধান্য হিসেবে বন্দরের সক্ষমতা বৃদ্ধি, পণ্যবাহী জাহাজের দক্ষতা উন্নয়ন এবং আন্তর্জাতিক শিপিংয়ের চাপ সামলাতে আধুনিক ম্যানেজমেন্ট ব্যবস্থার প্রয়োজনীয়তার বিষয়ে একমত পোষণ করেছেন সরকারি নিয়ন্ত্রণাধীন বন্দরগুলোর আধুনিকায়নে আগ্রহী বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি বিএমইউর সাধারণ শিক্ষার্থীরা। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা জানায়, আধুনিক কার্যকারিতা বৃদ্ধি, আগমন নাম সাপেক্ষে কন্টেইনার আনলোডিং কার্যক্রম দ্রুত করার পাশাপাশি দেশের আমদানি রপ্তানির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর সহ অন্যান্য বন্দরগুলোকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে বিদেশি অপারেটর নিয়োগের সিদ্ধান্ত সময়োপযোগী। বিশেষত দীর্ঘদিন ধরে বন্দরে চলমান জট, বিলম্ব ও দুর্নীতির কারণে বিদেশি অপারেটর নিয়োগই কার্যক্রম নতুন গতি আনতে পারে বলে মনে করেন তারা।
বিভিন্ন ধরনের যাদের আসলে এখানে একটা বড় লেভেলের স্বার্থ রয়েছে, তারা বারংবার বলে বন্দর বিক্রি করতেছে, বন্দর দিয়ে দিচ্ছে। একটা জিনিস আপনাদের মনে রাখা লাগবে, বন্দর এক জিনিস, টার্মিনাল আরেক জিনিস। এখানে বন্দর এবং টার্মিনালকে তারা এক করে ফেলতেছে। বন্দর বাংলাদেশের নাগরিকের, বাংলাদেশের জনগণের, এই 18 কোটি মানুষেরই হচ্ছে এই বন্দর। কিন্তু এই টার্মিনালটা হচ্ছে বন্দরের ছোট্ট একটা পার্ট, যেই পার্টে শুধুমাত্র একটা শিপ বার্থ করে লোডিং, আনলোডিং, আপনার ডিসচার্জের কাজ, ইয়ার্ডে নেয়া, কাস্টমস, এখানে আরও অনেকগুলো সেক্টর কাজ করে শুধুমাত্র এই টার্মিনালগুলোর ভিতরে। আশা করি এটা নিয়ে আসলে এত বেশি বিতর্কের কোনো দরকার নেই যে দেশ বিক্রি হয়ে যাচ্ছে। এটা একটা স্বার্থান্বেষী মহলের, যারা আসলে মানুষ জানে না, তাদেরকে আসলে আরও আজকে থেকে 2 দশক আগে যেভাবে মানুষ আসলে কম বুঝতো, তাদেরকে সেভাবে অজ্ঞ বানানোর একটা নিষ্ঠুর একটা প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করতেছে তারা।
শেরপুরের শ্রীবর্দীতে নাশকতার চেষ্টার অভিযোগে করা মামলায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে এক জামায়াত নেতাকে আসামি করার প্রতিবাদে থানার গেটে বিক্ষোভ করেছে জামায়াত ইসলামী। রোববার দুপুরে জেলা জামায়াতের সেক্রেটারি ও শেরপুর ৩ আসনের জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ নুরুজ্জামান বাদলের নেতৃত্বে এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি শ্রীবর্দী মধ্য বাজারস্থ উপজেলা জামায়াতের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে থানা গেটে গিয়ে অবস্থান নেয়। পরে মোহাম্মদ নুরুজ্জামান বাদল সহ জামায়াতের সিনিয়র নেতারা শ্রীবর্দী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবিউল আজমের কক্ষে যান ও তাকে ঘটনার বিস্তারিত জানান। পরে শেরপুরের police super Mohammad Aminul Islam mobile ফোনে নুরুজ্জামান বাদলের সঙ্গে কথা বলে আগামী ২ দিনের মধ্যে বিষয়টির সুরাহার আশ্বাস দিলে জামায়াত নেতারা বিক্ষোভ তুলে নেন।
শেষ রাতের দিকে নাকি একটা ছাত্রলীগ যুবলীগের ব্যানারে মিছিল হয়েছে, সেইখানে একটা মামলা এখানে দিয়েছেন এক ব্যক্তি। এই মামলার ভিতরে আমার পৌরসভার একজন ওয়ার্ড সভাপতির নাম এখানে ঢোকানো হয়েছে। এই বিষয়টা নিয়েই আমরা এইখানে এসেছিলাম, ওসি সাহেবের সঙ্গে কথা বললাম। এখানে এসপি মহোদয় আমার সঙ্গে ফোনে কথা বলেছেন এবং এসপি মহোদয় আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা সর্বোচ্চ 2 দিনের ভিতরে আমরা এটা তদন্ত করে আমরা এই জায়গা থেকে আইনগতভাবে আইনি প্রক্রিয়ায় আমরা এখান থেকে তাকে কিভাবে অব্যাহতি দেওয়া যায় সেটা আমরা করব, 2 দিনের ভিতরে সেটা করে দিবে। এই কারণে প্রশাসনের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি এবং তাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ হয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
মালয়েশিয়ায় ১৬ বছরের কম বয়সীদের জন্য নিষিদ্ধ হচ্ছে সোশ্যাল মিডিয়া। আগামী বছর থেকে এই সিদ্ধান্ত কার্যকরের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার। শিশুদের সাইবার বুলিং, প্রতারণা ও যৌন নিপীড়নের মতো অনলাইন ঝুঁকি থেকে রক্ষার জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। মালয়েশিয়ার যোগাযোগ মন্ত্রী ফাহমি ফাদজিল জানান, অস্ট্রেলিয়া সহ কয়েকটি দেশের বয়স নির্ধারণ ব্যবস্থার দিক নির্দেশনা অনুসরণ করে তারা এই ব্যবস্থাটি চালু করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, আমরা আশা করছি আগামী বছর থেকে সোশ্যাল মিডিয়াগুলো সরকারের সিদ্ধান্ত মেনে ১৬ বছরের কম বয়সীদের অ্যাকাউন্ট খোলার সুযোগ বন্ধ করবে। শিশুদের মানসিক স্বাস্থ্য ও নিরাপত্তায় সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচক প্রভাব নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে টিকটক, স্ন্যাপচ্যাট, গুগল ও মেটার বিরুদ্ধে মানসিক স্বাস্থ্য সংকট তৈরির অভিযোগে মামলা হয়েছে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে বেশ কয়েকজন বন্দুকধারী এবং এক আত্মঘাতী বোমা হামলাকারী হামলা চালিয়েছে বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এতে এখন পর্যন্ত ৬ জনের নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে। সোমবার নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে পাকিস্তানি গণমাধ্যম ডনের এক প্রতিবেদনে জানানো হয়, পেশোয়ারের ফেডারেল কনস্টেবুলারি এফসি সদর দপ্তরে হামলায় ৩ সন্ত্রাসী নিহত হয়েছে। স্থানীয় সময় সকাল ৮টায় সদর কোহাট রোডে ওই হামলার ঘটনা ঘটে। প্রথমে এফসি সদর দপ্তরের গেটে আত্মঘাতী হামলা চালানো হয়। আত্মঘাতী বিস্ফোরণের পর সন্ত্রাসীরা ভবনে প্রবেশের চেষ্টা করলে তাদের হত্যা করা হয়। এই ঘটনায় ৩ এফসি সদস্য নিহত হয়েছেন এবং আরও ২ জন আহত হয়েছেন। নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে এবং সেখানে অভিযান চালানো হচ্ছে। এর আগে Peshawar capital city police officer doctor Mia Saeed Ahmed ডনকে বলেন, আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে হামলা হয়েছে এবং এলাকাটি ঘিরে ফেলা হচ্ছে। এদিকে পেশোয়ারের বৃহত্তম সরকারি হাসপাতাল লেডি রিডিং হাসপাতাল এবং খাইবার টিচিং হাসপাতালে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ত্রিদেশীয় সিরিজে এখন পর্যন্ত একটি ম্যাচেও হারেনি পাকিস্তান। টানা ৩ ম্যাচ জিতে ফাইনালে জায়গা নিশ্চিত করল স্বাগতিকরা। সবশেষ জিম্বাবুয়েকে ৬৯ রানে হারিয়েছে দলটি। হ্যাট্রিক করেছেন উসমান তারিক। রবিবার রাওয়ালপিন্ডিতে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা। অধিনায়কের সিদ্ধান্তের পর বাবর আজম ও সাহিবজাদা ফারহানের ৫০-তে ভর করে ৫ উইকেটে ১৯৫ রান সংগ্রহ দাঁড় করায় স্বাগতিকরা। ফারহান ৬৩ ও বাবরের ব্যাটে আসে ৭৪ রান। ১০৩ রানের জুটি গড়েন এই দুজন মিলে। শেষ থেকে ১০ বলে ২৭ রানের ক্যামিও ইনিংস খেলেন ফখর জামান। জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে যায় জিম্বাবুয়ে। তিন পেসার নাসিম শাহ, মোহাম্মদ ওয়াসিম ও ফাহিম আশরাফ ২৫ রানে তিন ব্যাটারকে তুলে নিলে কাজটা সহজ হয়ে যায় পাকিস্তানের স্পিনারদের জন্য।
আউট হয় ব্রায়ান বেনেট, তাদিন ওয়াশে, মারুমানি ও ব্রেন্ডন টেলর। তিনজনের কেউই পৌঁছাতে পারেননি দুই অঙ্কের ঘরে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছাতে আন্দোলনে নতুন প্রার্থীরা, সাড়া নেই পিএসসির। মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবির রেদোয়ানুল সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ৪ ডিসেম্বর। নির্বাচন ও গণভোট একসঙ্গে করায় খরচ বাড়বে, মন্তব্য অর্থ উপদেষ্টার। মালয়েশিয়ায় ১৬ বছরের কম বয়সীদের জন্য আগামী বছর থেকে নিষিদ্ধ হচ্ছে সোশ্যাল মিডিয়া। এবং ওসমানের হ্যাটট্রিকে টানা ৩ জয় ত্রিদেশীয় সিরিজের ফাইনালে পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।